Abhishek Sharma কি ভয়ঙ্কর, কি বিস্ফোরক, কি বিধ্বংসী, কি ভয়াল সৌন্দর্য তার ব্যাটিংয়ে। অভিষেক শর্মা একাই করেছেন একশো পঁয়ত্রিশ রান, আর ইংল্যান্ডের এগারো জন ব্যাটসম্যান মিলে, ও মিস্টার এক্সট্রাও সঙ্গে আছে, সব কিছু মিলিয়ে হয়েছে মাত্র সাতানব্বই রান। আরে অভিষেক শর্মার কাছেই তো ইংল্যান্ড হেরে গেছে আটত্রিশ রানে। আর ম্যাচের রেজাল্টের কথা কি বলবেন? মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের এই লাস্ট ম্যাচটা আসলে ডেড রাবারই ছিল, কেননা ভারত এর আগে এই সিরিজ জয়টা নিশ্চিত করেছে, কিন্তু নিশ্চিত করার পরও লাস্ট ম্যাচে এতটুকু ছাড় ইংল্যান্ডকে তারা দেয়নি। ইংল্যান্ডও আবার টি টোয়েন্টির ফরম্যাট মেনেই এগুতে চেয়েছে, তাতে করে রেকর্ড একশো পঞ্চাশ রানের ব্যবধানে হেরে গেল। তাতে মনে হয় তাদেরও খুব একটা কিছু যায় আসে না। এই যে ম্যাচটা হলো, যেই ম্যাচে ভারত দেড়শো রানের ব্যবধানে ইংল্যান্ডকে হারিয়ে চার এক ব্যবধানে সিরিজটা জিতলো, সেইখানটার turning point খুঁজতে গেলে আসলে অভিষেক শর্মার ব্যাটিং ছাড়া ওইটাই তো পুরো ইনিংসের পুরো ম্যাচের হাইলাইটস, এর বাইরে আপনি আর কি পাবেন বলেন তো দেখি। দেখুন, এই যে অবস্থাটা হয়েছে তার চেয়ে অনেক খারাপ অবস্থা হতে পারতাম। আমি ইংল্যান্ডের পার্সপেক্টিভ থেকে বলছি। ভারত যে আগে ব্যাটিং করে দুইশো সাতচল্লিশ রান তুলেছে, তারা খুব সহজেই তিনশো রান তুলতে পারতো, সত্যি সত্যি তুলতে পারতো। ভাই, দশ ওভার শেষে ভারতের স্কোর ছিল দুই উইকেটে একশো তেতাল্লিশ, অভিষেক শর্মার স্কোর ছিল ছত্রিশ বলে নিরানব্বই। সো পরের দশ ওভারে ছত্রিশটা বল অভিষেক শর্মা খেললে আরো মানে সেঞ্চুরি কেন, ডাবল সেঞ্চুরিও অসম্ভব না। আচ্ছা ঠিক আছে, সেটা কথা আমি নয় বাদে দিলাম, ব্যাটসম্যানের আউট হতে তো একটা বলই লাগে। কিন্তু ভারত পরের দশ ওভারে এই প্রথম দশ ওভারের গতিতে ব্যাটিং করলে তিনশোটা মোটেই অসম্ভব ছিল না। সেইখান থেকে ইংল্যান্ড যে তাদের আড়াইশোর মধ্যে রাখতে পেরেছে সেটাই ঢের, সেটাই ইংল্যান্ডের একটা ক্রেডিটের ব্যাপার। দেখুন, এইখানটাতে যখন ভারতের ব্যাটিংটা শুরু হলো, প্রথম ওভারটাতেই sanju স্যামসন ভেরি ফাস্ট ডেলিভারিতে পুল করে তিনি ছক্কা মেরে দিলেন জফরা আর্চারকে। ওই ওভারে শেষ দুই বলে আবারও চার ছক্কা মারলেন, কিন্তু নেক্সট ওভারে গিয়ে sanju স্যামসন আউট হয়ে গেলেন। সিরিজটা তার মোটেই ভালো গেল না, পাঁচ ম্যাচ মিলিয়ে করেছেন মাত্র একান্ন রান। তাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তার সিরিজের অবস্থা আরো খারাপ গিয়েছে, পাঁচ ম্যাচ মিলিয়ে করেছেন তিনি মাত্র আঠাশ রান, এই ম্যাচেও তিনি ব্যর্থ হয়েছেন। কিন্তু কি যায় আসে, ভারত চার এক ব্যবধানে জিতেছেন এবং আজকের ম্যাচে স্পেশালি abhishek sharma যেটা করেছেন, তারপরে আর এগুলো নিয়ে আলোচনার সময় কোথায়, সুযোগ কোথায়? sanju স্যামসন আউট হওয়ার পরের ওভার থেকে abhishek তার ব্যাটে ঝড় তোলাটা শুরু করেছেন এবং সেইখানটাতে তিনি জফরা আর্চারকে দুইটা ছক্কা মারলেন, একটা চার মারলেন। নেক্সট ওভারে মার্ক উডকে দুইটা চার মারলেন, একটা ছক্কা মারলেন। নেক্সট ওভারে ওভারটনকে দুইটা ছক্কা মারলেন। সেভেন্থ ওভারে বোলিংয়ে আসলেন আদিল রশিদ, দুইটা ছক্কা মারলেন। এইট ওভারে বোলিংয়ে আসলেন লিয়াম লিভিংস্টোন, দুইটা ছক্কা মারলেন। মানে কাউকে কোনো রেহাই তিনি দেননি। সতেরো বলে ফিফটিতে পৌঁছে গেছেন, যেইটা ভারতের দ্রুততম ফিফটি ভারতের ব্যাটসম্যানদের মধ্যে, ওই যে যুবরাজ সিং এর বারো বলে ফিফটি ইংল্যান্ডের বিপক্ষে, তারপরে আর সেঞ্চুরিতে তিনি পৌঁছেছেন মাত্র পঁয়ত্রিশ বল, সাঁইত্রিশ বলে, যেইটা হচ্ছে গিয়ে দুইটা আইসিসির ফুল মেম্বার দেশগুলোর মধ্যে হিসাব যদি করেন তাহলে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি, ভারতেরও দ্বিতীয় দ্রুততম। দ্রুততম হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ বলে রোহিত শর্মার যে সেঞ্চুরিটা শ্রীলঙ্কার বিপক্ষে, এবং আরেকটা হচ্ছে গিয়ে যে ডেভিড মিলার যে সেঞ্চুরিটা করেছিলেন পঁয়ত্রিশ বলে বাংলাদেশের বিপক্ষে। তারপরে এটা দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। কত কত রেকর্ড যে abhishek sharma এই ম্যাচটাতে করেছেন। একে তো তিনি ওই জায়গাটাতে করেছেন মোট একশো পঁয়ত্রিশ রান, ভারতের হয়ে এইটা টি টোয়েন্টিতে হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোর যেটা শুভমান গিলের ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে আহমেদাবাদে দুই হাজার তেইশ সালে একশো ছাব্বিশ অপরাজিত, সেটাকে ছাড়িয়ে গেলেন। এই ইনিংসে তিনি তেরোটা ছক্কা মেরেছেন এবং সেইটাও এক ইনিংসে ছক্কা মারা রেকর্ড ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে। এর আগে দশটা ছক্কাতে রোহিত শর্মা, sanju স্যামসন এবং তিলক ভার্মা ছিলেন, তা সেইটাকেও ছাপিয়ে তিনটা বেশি তিনি মেরে ফেলেন এবং সবগুলো ছক্কাই তিনি মেরেছেন পয়েন্ট থেকে মিড অন, জাস্ট এই অঞ্চলটার ভেতরে। অবিশ্বাস্য ব্যাটিং আসলে তিনি করেছেন। এবং যেটা আমি বলছিলাম যে সর্বোচ্চ রানের ব্যবধানে ইংল্যান্ডকে এইখানটাতে ভারত হারিয়ে দিয়েছে। রানটা আরো বেশি আসলে ভারতের হতে পারতো, যেটা দশ ওভার শেষে তারা দুই উইকেটে একশো তেতাল্লিশ তিলক ভার্মার উইকেটটা গিয়েছিল, ওই জায়গাটাতে তারা পৌঁছে গিয়েছিল। কিন্তু abhishek sharma এরপরে গিয়ে তিনি সেঞ্চুরিটা করলেন, ইনফ্যাক্ট দ্রুততম সেঞ্চুরি রেকর্ডটাই তার হয়ে যেতে পারতো। বত্রিশ বলে কিন্তু চুরানব্বই রানে পৌঁছে গিয়েছিলেন, একটা ছক্কা মারলেই কিন্তু কাজের কাজ হয়ে যায়। কিন্তু নেক্সট দুইটা বলে ডট দিয়ে আদিল রশিদের তিনি ওই জায়গাটাতে পিছিয়ে পড়েছেন, সাঁইত্রিশ বলে সেঞ্চুরি তিনি করছেন। ইন্টারেস্টিংলি যে পরের দশ ওভারের হিসাবটা যখন আপনি করবেন, ওই সেঞ্চুরি করার পরের ছয় ওভারে abhishek sharma স্ট্রাইক পেয়েছেন অনেক কম, মাত্র নয়টা বল স্ট্রাইক পেয়েছেন এবং সেই নয় বলে তিনি মাত্র নয় রান করেছেন। হ্যাঁ, আউট হওয়ার আগে তারপরে আউট হওয়ার আগে আরো কিছু ছক্কা চার মেরে টেরে তিনি একেবারে ওইখানটাতে একশো মানে চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রান করে অবশেষে আদিল রশিদের বলে তিনি আউট হয়েছেন। শেষ দিকে গিয়ে শিবম dube কিছু রান করেছেন, ভারতের স্কোরটা ওই যে আড়াইশোর কাছাকাছি পৌঁছে যায়। এই রান তাড়া করে ভারতের বিপক্ষে মুম্বাইতে ইংল্যান্ডের পক্ষে কি জেতা সম্ভব? শুধুমাত্র তাদের ব্যাটিং ইনিংসের ফার্স্ট ওভারে মনে হয়েছে সম্ভব। মোহাম্মদ শামির করা ওই ওভারের শুরু থেকেই তার উপরে চড়া হয়েছেন ফিল সল্ট, ওই ওভারটা থেকেই সতেরোটা রান ইংল্যান্ড নিয়ে নিয়েছিল। ভারতের ব্যাটিংয়ে প্রথম ইনিংসে তারা প্রথম ওভারে নিয়েছিল ষোলো রান, এইখানটাতে হচ্ছে গিয়ে সতেরো রান। ওই একটা জায়গাতে ইংল্যান্ড খালি কিছুটা এগিয়েছিল, কিন্তু নেক্সট ওভারটাতে থেকে হচ্ছে গিয়ে তাদের ওই বিপর্যয়ের শুরুটা হয়ে যায় শামির, যেইখানটাতে তিনি বেন ডাকেটকে তিনি আউট করে দিলেন। তারপরে বোলিংয়ে বরুণ চক্রবর্তী এসে ফার্স্ট ডেলিভারিতে আউট করে দিলেন তিনি হচ্ছে গিয়ে জশ বাটলারকে ক্যাপ্টেন। হ্যারি ব্রুককেও আউট হয়ে গেছেন রবি বিষ্ণয়ের বলে, লিয়াম লিভিংস্টোনও টিকতে পারেননি, টিকে ছিলেন শুধুমাত্র ফিল সল্ট, একান্ন বলে ফিফটি তিনি করে ফেলেছিলেন। তাকে আউট করেছেন কে জানেন?
তাকে আউট করেছেন শিবম dube. এবং এই জায়গাটাতে ভারতের ওই যে গত ম্যাচটাতে কন্ট্রোভার্সি, শিবম dube তিনি তার concussion sub sub কিভাবে harshit rana হন, সো এইখানটাতে যে শিবম দুবেকেও এই জায়গাটাতে বোলিংয়ে এনে ওইটা বোধহয় তারা প্রমাণ করতে চেয়েছে যে না না না, harshit rana যেরকম বোলিং করেছে শিবম দুবেও তো বোলিং করতে পারে। dube একটা উইকেট ওই জায়গাটাতে যখন নিয়ে নিয়েছেন, ফিল সল্টের উইকেটটা, যিনি ওইখানে ওই যে তেইশ বলে চুয়ান্ন পঞ্চান্ন রান যে করেছেন, আউট হয়ে গেছেন। ইংল্যান্ডের আশা আসলে তার আগে অনেক আগেই শেষ হয়ে গেছে, এটা আসলে বলে লাভ নেই। তারপরের হিসাবটা ছিল যে তারা দশ, মানে আমার কাছে দর্শক হিসেবে মনে হচ্ছিল যে তারা দশটা ওভার টিকতে পারবে তো, আর তারা একশোটা করতে পারবে তো। ওই দশ ওভার টিকে তিনটা বল বেশি তারা খেলেছে, কিন্তু একশোর চেয়ে তিনটা রান তারা কম করেছে। দশ দশমিক তিন ওভারে সাতানব্বই রানে ইংল্যান্ড অল আউট হয়ে গিয়েছে। এবং যেই জায়গাটাতে ইংল্যান্ডের বিপক্ষে ভারতের পুরো সিরিজ জুড়ে যে তারা ডোমিনেট করছে, সিরিজটা চার এক ব্যবধানে জিতেছে। আপনি যদি ইনফ্যাক্ট হিসাব করে দেখেন, গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারতের জয়ের পরে নতুন একটা ভারতীয় দল তৈরি হচ্ছে, একটা পালাবদলের ভেতর দিয়ে যাচ্ছে, রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজারা নেই, কিন্তু তাদের এই ট্রানজিশনটা কি স্মুথই না হচ্ছে। লাস্ট ওয়ার্ল্ড কাপের পরের একুশটা ম্যাচের মধ্যে, টি টোয়েন্টি ম্যাচের মধ্যে আঠারোটাতেই তারা জিতে গেল। Next T twenty world cup আসতে আসতে দেখা যাবে যে, বা আপনি এই মুহূর্তের হিসাবও যদি করেন, গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময় ভারতের যেরকম অবস্থা ছিল, স্কোয়াডের যেরকম অবস্থা ছিল, স্কোয়াডের ডেপথের যে অবস্থা ছিল, এখন সম্ভবত সেটার চেয়ে আরো অনেক বেশি, আরো অনেক কমফোর্টেবল জায়গাতে তারা রয়েছে। আগে থেকেই তারা নেক্সট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের অন্যতম ফেভারিট হিসেবে নিজেদেরকে দাবি করতে পারে। যাই হোক, এখন তো তাদের অ্যাটেনশনটা ওই ওয়ানডের দিকে চলে যাবে, ইংল্যান্ড বিপক্ষে সিরিজ, তারপর হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, সেই সব আলোচনা পরে করা যাবে। কিন্তু এই যে ম্যাচটা হলো, যেই ম্যাচটাতে ইংল্যান্ডের বিপক্ষে দেড়শো রানের ব্যবধানে ভারত জিতে চার এক ব্যবধানে সিরিজটা জিতে গেল, সেইখানটাতে আপনি turning point কোনটাকে বলবেন সেটা নিয়ে তো আলোচনাটা আসলে করছিলাম। Abhishek শর্মার খুনে ব্যাটিং, ভাই এইখান থেকে আলাদা করে কিছু বলার নাই। এইখান থেকে আপনি বলতে পারবেন না যে ওই ওভারের ওই একটা বল, ওই দুইটা বল, ওই দুইটা ছক্কা, ওই দুইটা বাউন্ডারি, ওই দুইটা ওভার বাউন্ডারি, নো ওয়ে। পুরো ইনিংসটা তিনি যেইভাবে খেলেছেন, যেই মাত্রায় তিনি খেলেছেন, যেই খুনে মেজাজে তিনি ছিলেন, যেই বিস্ফোরক ব্যাটিংটা তিনি করেছেন, তাতে করে এখানে আলাদা করে কিছু নেওয়ার আছে বলে আমার কাছে মনে হয় না। ভাই আমি পারলাম না, আমি এইখানটাতে আমার মনে হয় Abhishek শর্মার পুরো ইনিংসটাই যেমন হাইলাইটসে ভরপুর। আপনি চিন্তা করে দেখেন, একজন ব্যাটসম্যান তেরোটা ছক্কা মেরেছেন, তার ইনিংসের বল হচ্ছে গিয়ে চুয়ান্নটা, তার মানে প্রতি চারটা বলের মধ্যে একটা বল ছক্কা মেরেছেন তিনি, তেরোটা ছক্কা মেরেছেন। এইখান থেকে আপনি আলাদা করে কোনটা কিভাবে কি করবেন? আমি তো আলাদা করছি না, আমার কাছে মনে হচ্ছে যে Abhishek শর্মার এই পুরো বিস্ফোরক যে ইনিংসটা তিনি খেলেছেন, সেইটাই ভারতের এই বিধ্বংসী জয়ের turning point. আপনি বোধহয় আমার সঙ্গে একমত হবেনই, নয় কি?